খোকা ঘুমালো পাড়া জোড়ালো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে খাজনা দেব কিসে। এমন কোনো বাঙালি নেই যিনি ছোটবেলায় এই ছড়াটা শোনেননি। কিন্তু এই ছড়াতে বর্গি বলতে কারা, আর বুলবুলিতে ধান খেলেই বা খাজনা দিতেই বা সমস্যা কোথায়, খাজনা বর্গিদেরকে দেবই বা কেন? চলুন তাহলে আজকে জানি কারা এই বর্গি আর কিসের এই খাজনা। মারাঠা ঘোড় সওয়ারিদেরকে বর্গি বলা হতো। 1742 সাল নাগাদ এরা বাংলা এবং বাংলার আশেপাশের অঞ্চলে লুটতরাজ শুরু করে। নর্মালি এরা রাজস্ব 1/4 দাবি করে। যদি বা সেটা কেউ না দিত তাহলে তাদের যে ভয়ঙ্কর রূপ, তাদের সেই ভয়ঙ্কর রূপকে সেই সময় বলা হতো ইংরেজরাও ভয় পেত। তারা গ্রামকে গ্রাম, মানুষকে মানুষ একদম পরিষ্কার করে সাবার করে চলে যেত।
1742 খ্রিস্টাব্দে ভাস্কর পণ্ডিতের নেতৃত্বে মারাঠা বর্গীরা বাংলাদেশের ওপর ঝাঁপিয়ে পড়ল। তখন বাংলা, বিহার, উড়িষ্যার নবাব ছিলেন আলীবর্দী খাঁ। নাগপুরের মারাঠা ঘাঁটির সর্দার ছিলেন রঘুজি ভোঁসলে। তাঁর রাজস্ব মন্ত্রী ছিলেন ভাস্কররাম কোলাহাতকর। লোকে তাকে ভাস্কর পণ্ডিত বলতো। এই ভাস্কর পণ্ডিতকে রঘুজি ভোঁসলে বাংলা লুণ্ঠন করার জন্য মারাঠা সেনাবাহিনীর প্রধান সেনাপতি করে পাঠান। বাংলাদেশ আক্রমণের সময় বাংলার ভূতপূর্ব নবাব সরফরাজ খাঁর কর্মচারী মীর হাবিবের সক্রিয় সহযোগিতা লাভ করেন ভাস্কর পণ্ডিত। মারাঠা বর্গীরা এগিয়ে এসে থানা দুর্গের দিকে যখন নজর দিলেন, কোম্পানির কর্তৃপক্ষ তখন ভীষণ ভয় পেয়ে গেলেন। কোম্পানি অর্থাৎ ইস্ট ইন্ডিয়া কোম্পানি। তারা বুঝলেন শীঘ্রই কিছু একটা না করলে রক্ষা নেই। ওদিকে নবাব বর্গীদের আক্রমণ রুখতে ব্যতিব্যস্ত, তার কাছ থেকে কোনো সাহায্য পাওয়ার আশা নেই। অবশেষে ইংরেজ কোম্পানি কলিকাতাকে রক্ষা করতে নিজেরাই সচেষ্ট হলেন। অনেক আলোচনা ও বিচার বিবেচনার পর ঠিক হলো, উত্তর দিকের বাগবাজার থেকে দক্ষিণ দিকের কুলিবাজার পর্যন্ত এই 7 মাইল জুড়ে একটা পরিখা কাটানো হবে। এর ফলে শত্রুপক্ষ সহজে শহরের মধ্যে ঢুকতে পারবে না, এইভাবে তাদের আটকানো যাবে। হিসেব করে দেখা গেল 21 হাত চওড়া ও 7 মাইল লম্বা এই পরিখা খুঁড়তে 25,000 টাকা লাগবে। আর সেই সময় 25,000 টাকা সে তো আকাশ ছোঁয়া। প্রস্তাবিত পরিখাটি সোজাসুজি গোল হয়ে শহরটিকে ঘিরবে, এ কথাই ঠিক ছিল।
3 মাসের মধ্যে অর্ধেকটা খোঁড়া হওয়ার পর কাজ বন্ধ করে দেয়া হয়। এদিকে নবাব আলীবর্দী মুস্তাফা খান নামক জনৈক আফগান সৈনিককে দিয়ে ভাস্কর পণ্ডিত সহ উচ্চপদস্থ কয়েকজন মারাঠা সেনানায়ককে হত্যা করে বর্গি হাঙ্গামাকে নিয়ন্ত্রণ করতে অনেকটা সমর্থ হয়েছিলেন। ফলে পরিখা বর্তমান এন্টালি মার্কেটের কাছে বরাবর গিয়ে থেমে গিয়েছিল। এরই নাম মারাঠা ডিচ। এই মারাঠা ডিচ, এই অসমাপ্ত খালটিকে পরে ভরাট করে দুটো রাস্তা তৈরি করা হয়েছিল। একটি হলো আপার সার্কুলার রোড আর অপরটি লোয়ার সার্কুলার রোড। আবার সার্কুলার রোডের বর্তমান নামটি হলো আচার্য প্রফুল্লচন্দ্র রোড, এখন যেখানে নিউ সেক্রেটারিয়েট বিল্ডিং রয়েছে।
বাংলায় বর্গি হামলা দমন করা হয়েছিল 1820 থেকে 1837 সাল নাগাদ। বলা বাহুল্য, এদেরকে দমন করতে অনেকেরই কাল ঘাম ছুটে গেছিল। কিন্তু এই যে বর্গি, তারা শুধু ইন্টারেস্টিংই ছিল না, তাদের বল, তাদের বলবানের কাছে, তাদের বীরত্বর কাছে অনেকেই হার মানতে রাজি হয়েছিল। তাহলে আজকের পডকাস্ট কেমন লাগলো, আজকের এপিসোড আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না, নিচের কমেন্ট সেকশনে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেল প্রথমবার দেখছেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক করতে ভুলবেন না, আর অবশ্যই শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আজকে আসি, নমস্কার।